তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি যাদের যাদের ব্রেকআপ হয়েছে তাদের সাথে মিট করতে, দেখি কার কি অবস্থা। তো ভাই তুমি এখানে বসে আছো যে?
এমনি ভাই, আমার ব্রেকআপ হয়েছে, তার জন্য বসে রয়েছি।
ও তোমার ব্রেকআপ হয়েছে, কেন হয়েছে?
ভাই একটা সিগারেট আন আগে, তারপরে কইতাছি। বলো।
তোমার ব্রেকআপ কেন হয়েছে?
ব্রেকআপ হয়েছে আমার একটা স্কুলে কাহানি ছিল, তার জন্য ব্রেকআপ হয়েছে আমার।
ও তোমার স্কুলের কাহিনী ছিল, কি কাহিনী জানতে পারি অল্প?
হ্যাঁ, স্কুলে ছিল আমার একটা গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ডটা তারপরে আমার লগে কথা বলতেছিল, তো তার জন্য এই স্যার আমাকে ধরে নিয়ে গেছিলো। তারপরে নিয়ে গিয়ে আবার অফিস রুমে নিয়ে গেছিলো। তারপরে জিজ্ঞেস করছে এটা তোমার কে হয় বা না হয়। তারপরে বলেছে যে তুমি ওকে ভালোবাসো কি না। তারপরে কয় না আমি ভালোবাসি না। তারপরে কইলো, তারপরে ঘরে আইসা মেসেজ করলাম, মেসেজ করে বলল যে আমি তোমাকে ভালোবাসি না, তার জন্য আমি স্যাড গান শুনতেছি। তো তার জন্যই এরকম হয়েছে।
কি মেয়েটাকে এখনো ভালোবাসো?
হ্যাঁ, এখনও বাসি অল্প অল্প।
মেয়েটার বাড়ি কোথায় জানতে পারি?
টেঙ্গাপাড়া।
টেঙ্গাপাড়া, ঠিক আছে, আর বলতে হবে না। টেঙ্গাপাড়া বাড়ি, তাই তো?
হ্যাঁ
তোমরা একসাথে পড়াশোনা করতে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি 8 9-এ।
তুমি 9-এ পড়ো। তুমি কি ক্লাস 9-এ পড়তে না পড়ো?
আগে পড়তাম, এখন বাদ দিছি, এখন চুরি করে খাই।
ও তুমি চুরি করে খাও, ভবিষ্যতে কি হবে?
ভবিষ্যতে ডক্টর।
ও তুমি ডক্টর হবে, ঠিক আছে। আর তো কিছু বলার নেই তোমার?
না না, শেষ কাহানি। ভাল লাগছে।
ভাই তুমি এখানে বসে আছো কেন একলা একলা?
এমনি।
কেন এমনি বসে আছো?
এমনি ভালো লাগতেছে না।
কেন ভাল লাগছে না? ব্রেকআপ টেকআপ হয়েছে নাকি তোমার?
না।
কেন ব্রেকআপ না হলে তো এখানে কেউ বসে থাকে না একলা একলা।
এমনি বসে আছি।
কেন বসে আছো সেটাই তো বললাম।
মন ভালো না।
মন ভালো না? তাহলে কি ভালো? আমি শুনলাম তুমি বলে একটা মেয়ের জন্য পাগল হয়ে গেছো।
কে বলছে?
আমি শুনলাম, সত্যি নাকি কথাটা?
না।
এই সত্যি। আচ্ছা তোমার এদিকে তাকাও, সত্যি পাগল? মেয়েটাকে এখনো ভালোবাসো?
না।
এখন ভালোবাসো না? তো তার মানে নতুন গার্লফ্রেন্ড পটিয়েছো?
না।
তাও পটাওনি?
না।
তার মানে বর্তমান কি করে খাচ্ছ? চুরি করে?
না।
চুরিও করছো না?
না।
তাহলে কি করছো?
না।
কি না বলছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ও আমি বুঝতে পেরেছি তোমার অবস্থাটা কি হয়েছে। তোমার তো এখন এই গানটা শোনা উচিত, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, ঠিক না? আরে ভাই কিছু তো বলো, এ দেখে পুরো মাতাল হয়ে আছে। আরে ভাই কিছু তো বলো, কি না না করছো তখন থেকে?
না।
আচ্ছা বন্ধুরা, ভাইটা পাগল হয়ে গেছে, অটোমেটিক মাতাল হয়ে গেছে প্রেমে, যাকে বলে বরবাদ ফকির, বরবাদ ফকির হয়ে গেছে। তো আমরা নেক্সট আরেকজন আছে, তার কাছে যাচ্ছি এখন। কি করছো?
এই যে বইসা আছি, মন টন খারাপ।
মন খারাপ? অন্য কিছু খারাপ নয় তো আবার?
না না।
এই আমি বললাম অন্য কিছু খারাপ নাকি?
না, অন্য কিছু খারাপ না আর কি ভাই।
আমি দেখলাম তুমি সেদিন ব্রিজ থেকে ঝাঁপ দিতে যাচ্ছিলে।
আরে ভাই, কথাটা হইলো, ঝাঁপ দেওয়ার মানেটা হইলো আমি আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসতাম, তো বিয়ে করতে চাইতাম। তো আমার বিয়ে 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 করার দিনকাই আমার গার্লফ্রেন্ড দেখি অন্য কারোর সাথে ঘুরতেছে, তো এটা কেমন কথা?
এটা তো খুবই খারাপ কথা, মেয়েটা তো খুবই খারাপ করেছে। তাই আমি তো শুনলাম তুমি বলে মেয়েটার জন্য পাগল হয়ে গেছো একবারে।
না, অতটা পাগল না, আজকালকার মেয়ে এরকমই থাকে।
ও তাই নাকি? আজকালকার মেয়ে এরকমই থাকে, আজকালকার মেয়ে এরকম থাকে, কিন্তু কথাটা একদমই ভুল।
হ্যাঁ, এরকমই থাকে, কয় লাভ নেই। কেন?
কারণ একটা মেয়ের জন্য 10টা মেয়ের বদনাম হয়, আর 10টা ছেলের জন্য একটা ছেলের বদনাম হয়।
সত্যি?
হ্যাঁ সত্যি,
একটা মেয়ের জন্য আর 10টা মেয়ের জন্য আবার কয় একটা মেয়ের বদনাম হবো,
10টা মেয়ের বদনাম হয়, একটা মেয়ের বদনাম হয়। একটা মেয়ের তো বদনাম হবেই, 10 জনের জন্য একজন খারাপ হবে।
10 জনের জন্য এক একজন খারাপ হবে। হ্যাঁ, এটাও ঠিক না, দুই হাতে।
কারণ এক হাতে তো তালি বাজে না। তোমারও কোন, হ্যাঁ দুই হাতে তালি বাজে। তুমিও কোনো ভুল করেছিলে তার জন্য ছেড়ে গেছে।
আমি ভুল করে দিলাম কি, আমারে বলছিল কি,
আচ্ছা সেটা বাদ দাও, তুমি কি এখনও মেয়েটাকে ভালোবাসো?
হ্যাঁ ভালো পাই না, এখন ওগুলো ছাড়ছি সব।
ও ছাড়ছো, তখন কি নিয়ে বেঁচে আছো?
এখন এখন ওই যে পূর্ণিমার ঘরে যাই ডেলি ডেলি।
ও পূর্ণিমার ঘরে যাও তুমি। পূর্ণিমাটাকে কে ছিল?
পূর্ণিমায় পূর্ণিমা পূর্ণিমা হলো আমার কুরকুরি সোনের ইসে 2000 কুরকুরি সোনের থাম্মা।
হ্যাঁ, ও তোমার ঠাম্মা হয়, তো তুমি তোমার ঠাম্মাকে ভালোবাসো?
হ্যাঁ, না
এটা কেমন হলো? মাত্র বলে পূর্ণিমার কাছে থাকি, এখন বলছে পূর্ণিমাকে ভালো।
পূর্ণিমার কাছে থাকি মানে ঠাম্মার কোলে থাকি।
ও ঠাম্মার কোলে থাকো। তা তুমি কি বিয়ে টিয়ে করবে না?
না, বিয়ে টিয়ে করম না, আর বিয়ে করার মন নাই।
কেন বিয়ে করবে না কেন? তোমার বাইশটা ঠিক আছে তো?
বাইশটা দিকেছে
বাইশটা ঠিক আছে, তাহলে বিয়ে কেন করবে না?
করুম, দেখা যাক, বিয়েটা ঠিক করে দিই।
ও বিয়েটা কবে ঠিক হবে?
1920 সনে
1920 সন, সেই সনটা তো কবে যে আসবে আমি তো বুঝতেই পারছি না।
33 তারিখ।
33 তারিখ, ঠিক আছে, 33 তারিখটা আমি আবিষ্কার করার চেষ্টা করব।
হ্যাঁ,
তো এখন কেমন আছো?
এখন আসি কোনো রকম বই আছে,
কেন বই আছো, শুয়ে থাকতে পারলা না?
আমার শরীরটা ভালো লাগতেছে না।
শরীরটা ভালো লাগতেছে না? খারাপ কবে লাগছিল?
হ্যাঁ, চুপ।